মায়া মায়া গো, রাসেল ভাইপার যে এনো আয়া পড়ছে গো মা। ওরে সর্বনাশ, কেমনে কি করব আল্লাহ। আমি প্রস্রাব করতে আইছি, আইয়া দেখি কত বড় সাপ, দেখছেন নি আনারা? ওরে খোদা, এটা যে আমার দিকে লিয়ে আইয়ে। ওরে খোদা, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কত বড়, ওরে আল্লাহ, সর্বনাশ, কি ভয়ঙ্কর বিষয়। দেখছেন নি? দেখছেন নি আপনারা? দেখছেন নি? আজব কাহিনী, আজব কাহিনী। যা, মারতাম না, তুই যা গে বাচ্চা, যা গিয়া, যা, তুই বাচ্চা যা গিয়া। হুশা মাই মাই গো, কি অবস্থা, কই ঢুকতাছি রে, কই থাই রে, ওরে আল্লাহ রে, ওরে খোদা, কি অবস্থা রে আল্লাহ। ওই দেখেন লেঞ্জাটা, এই যে লেঞ্জাটা, ওই দেখেন জেতাইটা, ওই দেখেন এটা কোন দিয়ে মাথা উঠাইছে, ওই দেখছেন নি কেমনি যাইতাছে? যা, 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 বাইরে যা গিয়া, যা, যা, তোরে মারতাম না, তুই যা গিয়া, যা, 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 যা গিয়া। ওরে মাইরি, রমতো ঘুমাইতে ডর করবো হন। ও মাই গো, খোদারি, কি সুন্দর মতন যায় চান না, কি সুন্দর মতন যায়। শালার ঘরে শালারা মানুষের পাইলে কামড় দিয়া জীবন লিয়া টানাটানি। কি হারামজাদার হারামজাদা, দেখছেন নি? দেখছেন নি আনারা? কি হারামজাদার হারামজাদা। ও মাই গো, কেমনে দৌড়িয়ে যাইতাছে গা, ওই চান, ওই চান জঙ্গলের দিকে যাইতাছে গা, ওই জঙ্গলে যাইতাছে গা, ওই যাইতাছে গা। শালার ঘরে শালারডা।